গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ায় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় প্রবল বৃষ্টির কারণে তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। শুকিয়ে থাকা নদী নালা জল থই থই করছে। বহু মানুষের ঘরবাড়ি যেমন পড়ে গেছে, তেমনই রাস্তাঘাটেও জল জমে রয়েছে। মানুষের ভোগান্তির শেষ নেই কয়েক ঘন্টার টানা বৃষ্টির জন্য। কিন্তু এই বৃষ্টি আর কি হবে? কবে পর্যন্ত চলবে বৃষ্টি? আরও কি বাড়বে বৃষ্টির পরিমাণ? এটাই এখন সবাই জানতে চাইছেন। আলিপুর হাওয়া অফিস এ বিষয়ে কি আপডেট দিচ্ছে, তা এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
7 দিনই বৃষ্টি হবে গোটা দক্ষিণবঙ্গে, গোটা পশ্চিমবঙ্গেই 7 দিন বৃষ্টি হবে। হ্যাঁ, আর স্পেশালি আপনি যদি দক্ষিণবঙ্গ ধরেন, তাহলে দক্ষিণবঙ্গেতে আপনার প্রত্যেক দিনই বৃষ্টি হবে। মোস্ট অফ the ডেজে আপনার হালকা মাঝারি ধরনের আপনার ওয়াইড স্প্রেড রেনফল হবে, এক দুদিন ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হবে। আর এছাড়াও বেশ কিছু জেলাতে কয়েকদিন আপনার হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে আইসোলেটেড। হ্যাঁ, ডিটেল ফোরকাস্ট আসছি। এগুলোর জন্য যে সমস্ত সিনপটিক সিচুয়েশনগুলো দায়ী, সেটি হচ্ছে এইগুলো। প্রথম কথা, মনসুন ট্রাফ যথাযথভাবে সেটি বিদ্যমান এবং মনসুন ট্রাফ আমাদের পশ্চিমবঙ্গে দুইটি পয়েন্ট দিয়ে পাস করছে। একটি হচ্ছে আপনার বাঁকুড়া, একটি হচ্ছে ক্যানিং। বাঁকুড়া, ক্যানিং দিয়ে পাস করে সাউথ ইস্টওয়ার্ডস হয়ে ওটা আপনার বে অফ বেঙ্গলের, হ্যাঁ, ইস্টে, পূর্ব দিকে ডুবে গেছে। এটা এক নম্বর। দ্বিতীয় কথা, গতকালই আপনাদের আমি একটা চক্রবাত ঘূর্ণাবর্তের কথা বলেছিলাম গাঙ্গেয় পশ্চিমবঙ্গতে। সেই চক্রবাত ঘূর্ণাবর্তটি আজও আছে। 2 তারিখে পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 3 তারিখ এবং 4 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গতে আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর 5, 6, 7 আগস্টে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আমাদের ডিপার্টমেন্টে প্রেস রিলিজ হয়েছে যে second part of the monsoon কীরকম যাবে তার জন্য। তো যেটুকু আমি এক্সট্রাক্ট করতে পেরেছি আমাদের দক্ষিণবঙ্গের জন্য এবং পশ্চিমবঙ্গের, সেটা থেকে এইটাই যে এই আগস্ট এবং সেপ্টেম্বর মাসে মোটামুটি পশ্চিমবঙ্গের সব জেলাতেই আমরা নর্মাল অথবা অ্যাবাভ নর্মাল বৃষ্টিপাত পাবো, except those districts which are adjacent to north eastern parts of our country, সেগুলির কিন্তু বিলো নর্মাল রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কোন জেলাগুলির কথা আমি বলতে চাইছি। তবে আফসোসের কোনো ব্যাপার নেই, কারণ ওই জেলাগুলি অলরেডি অনেক বৃষ্টিপাত পেয়েছে এতদিনে।